আপনারা যে গোসল করান দেখি গোসলখানায় কেউ যান না। আপনারা যে গোসল করাইতে হয় দেখি যে গোসল করাইতে গেলে সাতবারে দৌড়াইয়া যে একটা মুরব্বী দৌড়ানোর লাগে, কাফনটা কাটতে গেলে তিনবারে দৌড়াইয়া মসজিদ থেকে ইমাম সামানোর লাগে। প্রত্যেকটা মানুষ কাফন কাটা শিক্ষা নিবেন, আপনার মার কাফনটা যেন আপনি কাটতে পারেন। প্রত্যেকটা মানুষ জানাজার নামাজটা শিখে নিবেন, আপনার মার জানাজা যেন আপনি পড়াইতে পারেন। প্রত্যেকটা মানুষ মাকে কবরে নামাইবার দোয়াগুলো শিখে নিবেন, যেন আপনার মাকে আপনি কবরে নিয়ে নামাইতে পারেন, আপনার বাবাকে কবরের মধ্যে নামাইতে পারেন। প্রত্যেকটা মানুষ গোসল কেমনে করাইতে হয় এগুলো শিখে নিবেন, যেন আপনার বাবার গোসলটা আপনি করাইতে পারেন, আপনার মায়ের গোসলটা আপনি করাইতে পারেন, আপনার দাদার গোসলটা আপনি করাইতে পারেন। আমি কত দুর্ভাগ্য হয়ে গেলাম, কত দুর্ভাগ্য হয়ে গেলাম, বাপের জানাজাটা পড়াইতে পারলাম না, কত দুর্ভাগ্য হয়ে গেলাম, বাপের গোসল দেওয়াইতে পারলাম না, কত দুর্ভাগ্য হয়ে গেলাম, বাপের কাফনটা কাটতে দিতে পারলাম না, কত দুর্ভাগ্য হয়ে গেলাম, বাপের জানাজার নামাজটা গিয়ে কেমনে দোয়া করব সেটাও করতে পারলাম না, কত দুর্ভাগ্য হয়ে গেলাম, বাপের কবরে জানাজা যাওয়ার পরে এখন যে এক বছর দুই বছর চার বছর হলো ওই বাপের কবরস্থানে যাইয়া জিয়ারতের সিস্টেমটাও শিখলাম না। শিখার দরকার আছে না নাই বলেন? দরকার আছে কি না বলেন? প্রত্যেকটা গ্রামের মসজিদের ইমাম সাহেব থেকে আপনি এগুলো শিখে নিবেন বাবা, এগুলো শিখে নিবেন। এই গোসলটা করানোর সময় আপনারা যান না, কই গোসল করাইতে গেলে গিন গিন লাগে অনেকে কয়, আরে আমি তো গোসল করাইতে গেলে নিজের পছন্দ মতো চলে যাই, কেমনে চলে যাই, যাইয়া ওই দায়িত্বটা নেই, ফেটের এমনি লাশের লাশটারে এমনি বসাই, বসাইয়া ফেটের মধ্যে চাপ দেই, চাপ দেওয়ার পরে পায়খানা বাড়িলে নিজে গামছা দিয়ে পরিষ্কার করি, টিস্যু দিয়ে পরিষ্কার করি। অনেক মানুষ এটার ঘৃণা করে, আরে বেটা ঘৃণা করো, বহুত হিন্দুরা শুধু এই চিত্র দেখে মুসলমান হয়ে গেছে। যে হেরা মুসলমানরা মারা গেলে কি সুন্দর করে আদর করে গোসলটা দেয়, কত সুন্দর করে কবরে নামা, কত সুন্দর করে আদর করে কবরে শোয়ায়, আর আমরা বাইরে বাইরে শুরু করে বহুত হিন্দু মুসলমানদের এই চিত্র দেখে কালিমা পরে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার কর না কেন আপনারা? ভাইরা আমার অনুরোধ করে বলে দেয়া যায়, আজকে পায়ে হাত থেকে বলে দেয়া যায়, আলহামদুলিল্লাহ গণ, আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলতেছি, দরকার আছে কিনা বলেন? এই কথাগুলো দরকার আছে কিনা বলেন?
কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বরই পাতা, কেহ লইল পরি রে। হায় হায় রে হায় হায় রে কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে বাবা কান্দে কান্দে আপন জন, কান্দিয়া কান দিয়া সবাই বিদায় তোমায় দিব রে। কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। সবাই আপনাকে গোরস্থানে নিয়ে যাবে, আর ওই দিক দিয়ে আপনার রুহটারে একেবারে ইল্লিনের মধ্যে আল্লাহ রাখবে। যেই মাত্র আপনার বডিটারে কবরের মধ্যে নামাইবো, দুয়াটা কন্ত দেখি।